শীত কিন্তু চলে এসেছে, শীতের কাজ এখনও করা হয়নি, তো ফাইনালি করে নিচ্ছি আমার জীবনের বড় একটা কষ্টের কাজ। সেই সাথে বরিশাল থেকে নিয়ে আসা ইলিশ মাছ এবং দুধমান কচু দিয়ে রেসিপি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে 2 দিন নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিও, তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে আর পুরো ভিডিওটা জুড়েই থাকবে। অনুরোধ থাকলো আমার কথা এবং কাজ ভালো লেগে যেতে পারে, আর যদি ভালো লেগে যায় তাহলে বলবো নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যাবে। এই তো এক এক করে আমি হচ্ছে দুইটা ফ্যানই কিন্তু মুছে নিছি, তার সাথে এই যে ওয়ালমেটগুলোও হচ্ছে অনেক দিন নামিয়ে আমি মুছিনি, তো সেগুলোও নামিয়ে নিলাম। তো ওয়ালমেটগুলো মুছে ফেলেছি, এখন হচ্ছে এই তো ওয়ালটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি। আর মোছার পরে কিন্তু দেখতে সুন্দরই লাগতেছিল। আর এটা হচ্ছে সব সময় ঘর দুয়ার যখন মুছে পরিষ্কার করে পরিপাটি করে রাখা যায় তখন কিন্তু দেখতেও ভালো লাগে আর মনের ভিতরে একটা শান্তি কাজ করে। তো আমি হচ্ছে সেরকম কয়েকদিন হয়ে গেলেই আমার কাছে মনে হয় ঘর পরিষ্কার করতে হবে, আমার ফ্যান পরিষ্কার করতে হবে, মানে সব কিছু পরিষ্কার করতে হবে এরকম। তো ঘড়িটাকেও হচ্ছে আমি কিন্তু নামিয়ে পরিষ্কার করে নিছি, ওইটার ভিডিও নেইনি। যাই হোক, এটা ছিল পরের দিনের ভিডিও। তো ওই যে 2 দিন মিলিয়ে আমার আজকের ভিডিও। তো ফ্যানগুলো মুছেছিলাম আমি আরও হচ্ছে এক সপ্তাহ হয়ে যাবে, তখন হচ্ছে কাজের আপা ছিল না, তো এমনি সামনে তো আপা মুছে দেয়, না হলে হচ্ছে জান্নাতের বাবা মুছে দেয়। এইবার কার তাদের আশায় থাকিনি, আমি মুছে নিয়েছি। তো আজকে কিন্তু ছিল মঙ্গলবার, তো আমাদের তো হচ্ছে সেইভাবে নাস্তা বানিয়ে খাওয়া হয় না। এখানে হচ্ছে রেডিমেড যে পরোটাগুলো হয় না সেগুলো কিনে নিয়ে আসছিল, ওইগুলাই হচ্ছে আমরা মামে বানিয়ে বানিয়ে খেয়ে নিই, আর বানানোর ঝামেলা হয় না আর কি। তো এইখানে রুটি বানিয়ে নিচ্ছি 4টা, আর হয়েছে ডিম পোস্ট করে নিচ্ছি। আজকে আর হচ্ছে মাংস রান্না করা ছিল না, তো সেই জন্য ডিম পোস্ট করলাম আর হচ্ছে চা সাথে। আমার তো হচ্ছে চা দিয়েই পরোটা খেতে বেশি ভালো লাগে, রুটি পরোটা খেতে ভালো লাগে। তো জান্নাতের বাবাকে হচ্ছে দিচ্ছিলাম ডিম, আর হচ্ছে জান্নাতকে দিচ্ছিলাম। এই তো দুইটা ডিম পোস্ট করে নিছি। আমি হচ্ছে একদম সকালবেলা ডিম খেতে পারি না, আমার মানে খেতেই পারি না সোজা কথা। সকালবেলা ডিম আমার খুব পছন্দ না, আমি হচ্ছে মাঝে মাঝে ডিম সেদ্ধ করে খেয়ে নিই। এই তো চা নিয়ে নিচ্ছি আর হচ্ছে পরোটা, এই ছিল আমাদের আজকের নাস্তা। তো আমরা নাস্তা খেয়ে তারপরে জান্নাতের বাবা হচ্ছে আবার বাইরে চলে গেছিলো, আর আমি এবার হচ্ছে রান্নাবান্না করেছি। আর এই দিক থেকে আমার মা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, এখন ঘড়িতে একদম 9:30 বেজে গেছে। আমরা তো খেতে বসে গেছি, আর আমার মায়ের ঘুম ভাঙতেছিল না, সে ঘুমাইতেছিল পড়ে পড়ে। আমি এবার এদিক থেকে একটু ভিডিও নিলাম ওকে, আর ডাকতেছিলাম যে আম্মু ওঠো, নাস্তা বানিয়েছি উঠে খাও। তো ও তো আর সেরকম করে খায় না, তো ওর খেতে খেতে দেখা গেছে একদম 12টার পরে।
12টা বেজে গেছিলো, একটুখানি খেয়ে নিছিল। তো আমার চাটা নিয়ে নিছি, এখন হচ্ছে আমি একটা পরোটা খেয়ে নিব। আর আজকে জান্নাতের বাবাও হচ্ছে একটা পরোটা মাত্র খাইছে, আমি একটা খাইছি, আর জান্নাত হচ্ছে একটার অর্ধেক খেয়ে নিছে, আর কাজের আপা খাইছিল। তারপরে রান্না বান্না করতে চলে আসছি। আজকে আর হচ্ছে কি বেশি রান্না বান্না করব না, আজকে শুধু ইলিশ মাছ এই যে কচু শাকটা দিয়ে রান্না করব। আর ঘরে ছিল মাংস ছিল, অন্য অন্য মাছ মাংস ছিল, কিন্তু সেটা আমার ভালো লাগলো না। ভাবলাম আজকেও হচ্ছে এই যে বরিশাল থেকে নিয়ে আসা এই কচুটাই রান্না করব ইলিশ মাছ দিয়ে, একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর সাথে তো ডাল থাকবে, আর হচ্ছে কালকের মাছের তরকারি রান্না করা আছে, তো এগুলো দিয়ে হয়ে যাবে। বেশি তরকারি রান্না করলে আসলে নষ্ট হবে, আর অপচয় জিনিসটা একদমই হচ্ছে ভালো না। যতটুক লাগবে অতটুক পরিমাণ খাওয়াই ভালো আসলে। অপচয় একদমই ভালো না, সেটা হচ্ছে খারাপ জিনিস। দেখা যায় আমরা অনেক কিছু পেয়ে আর কি খাইতে পারতাছি না, নষ্ট করতেছি। আর এমন মানুষ আছে তারা পাইতাছে না, তারা হচ্ছে খাবারের জন্য হাহাকার করতেছে। তো সবসময় আমি হচ্ছে এই জিনিসটা মাথায় রাখি, আমি অনেক খাবার পাইতেছি, খাইতে পারতাছি না, ফালাইতেছি। তো এই জিনিসটা আমি কখনোই করি না, সবসময় হচ্ছে আমি পরিমাণ বুঝে আর কি রান্না করি। তো এই আর কি। তাতে যদি আমাকে কেউ কিপটা বলে আসলে, তাহলে আমি কিপটা, যাই হোক, আসলে আমি কিপটা না। আমার হচ্ছে আমি সঞ্চয় করতে ভালোবাসি। আসলে ছোট থেকে কষ্ট করছি, তো সেই কষ্টের মর্মটা আমি বুঝি। আমি কখনোই চাই না বেশি নষ্ট করি। যতটুক আমার লাগে, যতটুক আমার প্রয়োজন, অতটুকুই আসলে ভাঙার চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি। যাই হোক, মাছও অফ ক্যামেরায় কেটে নিছি, আর হচ্ছে তরকারিগুলোও কেটে নিছি। তো এখন হচ্ছে একটু লবণ, একটু হলুদ, মরিচ এগুলো দিয়ে মাছগুলো মাখিয়ে ভেজে নিব। তো আর একদিন তো হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করছি, কখনোই হচ্ছে আমার হাতে ছিটে আসে না। আজকে কিন্তু আমার মানে ওই দিনকার হাত কিন্তু পুড়ে গেছিলো এই গরম তেল ছিটে এসে। তো আজকে হচ্ছে আমি খুব সাবধানে হচ্ছে মাছগুলো ভাজতেছিলাম। ওই দিন হয়েছে কি, আমি তো সারা মেখেই হচ্ছে রান্না করিনি, একটু ফ্রিজে রাখছিলাম। তো ফ্রিজে রাখার কারণে পানি পানি হয়ে গেছে। তো ওই মাছটাই আমি হচ্ছে তাওয়ার ভিতরে দিছি, তো পানি ছিটে এসে আমার হাতে পড়ছে। ওটা তো হচ্ছে নাস্তা বানানোর সময় আসলে হাতে দেখা গেছিলো, তো সেই জন্যই বললাম। তো মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে একটু হলুদ, মরিচ এবং লবণ, তেল এইগুলো দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে তরকারিগুলো দিয়ে দিলাম। আর তরকারিগুলো দেখতে এত ভালো লাগতেছিল, আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল এবং খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল। তো আমার মতো তোমরা যারা এই কচু শাক খেতে পছন্দ করো, তারা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে পারো, দারুণ মজা। আমার কাছে বেশ মজা হয়েছিল, কিন্তু জান্নাতের বাবার কাছে অনেক মজা হয়েছিল। তো সবসময় হচ্ছে বাজারে গেলেও আমি হচ্ছে এই কচু শাকটা কিন্তু খুঁজা বেড়াই। তো ঢাকা শহর আমি বেশি একটা দেখি না, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি যখন যাওয়া হয় তখনই হচ্ছে নিয়ে আসা হয় আর খাওয়া হয়। আর আমি হচ্ছে নিয়ে আসলে তো খুব মজা করে রান্না করি আর খাওয়া দাওয়া করি। যাই হোক, জান্নাত কিন্তু সজাগ ছিল, তো ও হচ্ছে মাঝে মাঝে একটু শব্দ করতেছে। তো যাই হোক, যদি ওর শব্দ আসে আর যদি তোমাদের ভালো না লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আবারও বলবো লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে জানাবে আজকে ভিডিও কেমন ছিল। তো মাছগুলো সবগুলো দিয়ে একটু ঢাকনা করে দিলাম, তো ঝোলটা কমে গেলেই আমি হচ্ছে উঠিয়ে নিব। তো অলরেডি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, সেই জন্য বসে পড়েছি। তো আজকের খাবার ছিল এই তো ডাল ছিল, তারপরে শোল মাছ রান্না করা ছিল, এটাও নিয়ে নিছি, আর হচ্ছে ইলিশ মাছ কচু শাক দিয়ে। তো আজকের খাবারটা কিন্তু অসাধারণ ছিল, খেতে অনেক মজা হয়েছিল আর দেখতেও মাশাআল্লাহ অনেক লোভনীয় ছিল। আর এটা ছিল সন্ধ্যার দিকে, জান্নাতের বাবা বাইরে গেছে, গিয়ে হচ্ছে পিঠা নিয়ে আসছে। তো ভর্তাটা হচ্ছে একদম ভালো ছিল না, এখানে হচ্ছে ধইনা পাতার ভর্তা ছিল। তো এই ভর্তাটা হচ্ছে আমরা খাইনি, আমি হচ্ছে চা বানিয়েছিলাম, চা দিয়েই হচ্ছে পিঠা খেয়ে নিছি, আর ওইটাই আমার কাছে বেশি ভালো লাগছিল। এই তো সন্ধ্যার দিকে চা দিয়ে এই পিঠা খেতে কিন্তু ভালোই লাগে, আর হচ্ছে দুধ আর নারিকেল দিয়ে ভিজিয়ে খেতে তো আরও বেশি মজা। তো শীত যেহেতু এসেছে, একদিন তো অবশ্যই খাবো আর অবশ্যই শেয়ার করব। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে আবারও বলবো, ভিডিও লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ।
এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।